হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। বরাবর মতো চলে আসলাম নতুন আরেকটি চমৎকার ভিডিও নিয়ে। আজ হচ্ছে ইনকো ব্র্যান্ডের একটা হচ্ছে জিক্সো মেশিন দেখানোর চেষ্টা করবো। এটা হচ্ছে চারশো ওয়াট, সব থেকে কম ওয়াটই হচ্ছে আপনার এটা। এটা টোটাল ইনকো দুইটা মডেল অ্যাভেলেবেল আছে। চারশো ওয়াট একটা মেশিন, দুশো বিশ থেকে দুশো চল্লিশ ভোল্ট আপ ডাউন করে। পার মিনিট আট আরপিএম হচ্ছে আপনার তিন হাজার। কাট হচ্ছে আপনার হচ্ছে দুই ইঞ্চির কাট কাটতে পারবেন এটার সাহায্যে। এছাড়া আপনার স্টিলও কাটতে পারবেন টেন এমএম পর্যন্ত, থ্রি এম এম পর্যন্ত আপনার লোহা অথবা স্টিল কাটতে পারবেন। পাঁচচল্লিশ ডিগ্রি অ্যাঙ্গেল পর্যন্ত আপনার হচ্ছে কাট কাটতে পারবেন এটার সাহায্যে। এগুলো আপনার অনেকে ডিজিটাল কাট কাটার মেশিনও বলে থাকে। এটার সাথে একটা অ্যারিঙ্কি দেওয়া আছে আর একটা হচ্ছে ব্লেড দেওয়া আছে। ব্লেড যদি এক্সট্রা প্রয়োজন হয় সেক্ষেত্রে কিন্তু আপনারা কিনে নিতে পারবেন আমাদের কাছ থেকে। পাঁচ পিসের ব্লেড কিন্তু পাওয়া যায় আমাদের কাছ থেকে, পাঁচ পিস সেট হয়। এ হচ্ছে মেশিনটা, রেগুলেটর দেওয়া আছে, স্পিড কমাতে পারবেন, বাড়াতে পারবেন, লক সুইচ আছে। এছাড়া এই প্রোডাক্টটা কোনো তিন বছরের অফিসিয়াল সার্ভিস ওয়ারেন্টি পেয়ে যাচ্ছেন আপনার প্রোডাক্টের মধ্যে। পাঁচচল্লিশ ডিগ্রি অ্যাঙ্গেল পর্যন্ত মুভ করে কাট কাটতে পারবেন বিভিন্ন অ্যাঙ্গেলে এটার সাহায্যে। এটা ডেমো, বিভিন্ন ধরনের ডেমো ইনকো আপনার চারশো ওয়াট জিক্সো মেশিন রেখে সার্চ দিলে ইউটিউবে দেওয়া আছে, সেগুলো দেখে নিতে পারেন এটার কার্যকারিতা। অথবা আমাদের ওয়েবসাইটে চলে যাবেন, সেখানেও দেওয়া আছে, ভিডিও দেওয়া আছে, ছবি দেওয়া আছে, দাম দেওয়া আছে, ডিটেলস দেওয়া আছে আমাদের ওয়েবসাইটে Nawabpur mart dot com. Link description বক্সে দেওয়া থাকবে, আপনারা সেখান থেকে যেয়ে দেখে নিতে পারেন আপনারা। তাছাড়া আপনার অর্ডার দিতে পারেন সেখানে ঢাকার মধ্যে, এটা ঢাকার বাইরে। ঢাকার মধ্যে হলে এক থেকে দুই দিন, ঢাকার বাইরে হলে এক থেকে তিন দিনের মধ্যে হোম ডেলিভারি অথবা কুরিয়ারের মাধ্যমে পেয়ে যাবেন প্রোডাক্টগুলো ইনশাআল্লাহ। অথবা সরাসরি আপনার শপে আসতে পারেন। শনি থেকে বৃহস্পতিবার সকাল দশটা থেকে রাত আটটা পর্যন্ত আমাদের শপটা ওপেন থাকে। সাপ্তাহিক বন্ধ হচ্ছে শুক্রবার। শুক্রবার চেষ্টা করবেন কল না দিতে, মেসেজ দিয়ে রাখবেন হোয়াটসঅ্যাপে, শনিবার রিপ্লাই পেয়ে যাবেন ইনশাল্লাহ। শুক্রবার আমাদের সাপ্তাহিক বন্ধ থাকে। অনেকে নামাজ জুম্মা নামাজের সময় কল দেয়, একটু চেষ্টা করবেন আপনার ভয়েস মেসেজ দিয়ে রাখবেন আমাদের Imo Number, হোয়াটসঅ্যাপ নম্বরে। আর্জেন্ট হলে আমাদের ওয়েবসাইটে গিয়ে অর্ডার দিতে পারেন। হ্যাঁ, তাছাড়া আপনার ভয়েস মেসেজ দিয়ে রাখলে শনিবার রিপ্লাই পেয়ে যাবেন আপনার ইনশাল্লাহ। আজকে পর্যন্ত দেখাবেন নতুন একটি চমৎকার ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।